শুরু হলো কৃষ্ণনগর নান্দনিক নদিয়া মেলা। এই মেলাতে আজ আমরা আপনাদেরকে দেখাবো কৃষ্ণনগর শহরের ভাষা উৎসব ও মেলা। এই মেলাতে একের পর এক বিভিন্ন ধরনের সারা বাংলা জুড়ে বিভিন্ন স্টল এসছে, যেখানে বিভিন্ন রকম কারুকার্যের সঙ্গে অনেক কিছু আপনারা দেখতে পারবেন এবং সব কিছুই কম বেশি চোখ ধাঁধানো এবং অবিস্মরণীয় কিছু জিনিসপত্র। প্রথমেই ঠাকুর দেবতা দিয়ে শুরু। মায়েদের গলার, ও বাবা, আসলেই সুন্দর।
Check 2 1 2 check 2 2 check 2 1 2 check 2 1 check.
Mostly বাবা মা অসুস্থ হলে দুঃখ, এরা মুখ হতো না, মোস্টলি হয়তো মাতাল, এইটাই তো সমস্যা।
ও হো হো, প্রাচীনকালের আইক্রাফট বেলুন, গান্ধীজির আমলের এখনও আছেন। দিদিরা সব কম বেশি আপনার কর্মরত। সুতো দাঁড়া দিদি, এগুলো সব সুতো।
হ্যাঁ, সুতো এই যে সুতো,
এই যে, এই যে
এই সুতো তৈরি হয়ে গেছে এটা।
এটা তাই তো?
ওইভাবে না, এটা লাগে। এই দিয়ে হচ্ছে তৈরি, হয়ে যাওয়ার পরে এটা তুলে
ও মানে ওইটা তাই তো ফার্স্ট স্টেপ আপনার ওটা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা এখানে হলো, তারপরে এই যে এটা হয়েছে, ওই মেশিনে
এটা হচ্ছে তাই তো first step, first step, first step আপনার।
ফার্স্টে ফার্স্টে এই যে তুলোটা বাঁধছি।
হ্যাঁ, এইটা আপনার হচ্ছে মানে এখান থেকে এখানে চলে আসে, তাই তো? এখানে আসার পরে এই, হ্যাঁ, ওই আপনার দিদিভাই যেটা দেখালেন ওইটা আপনার
এইটার পরে ওইটা হয়ে গিয়ে
এখানে ওই এসে তো, ওটার পর সময় এটা এসছে। এবার এটা আপনার
এটা হয়েছে, এটা তৈরি হলো।
মানে ওই এরকম পাকে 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 ঘুরে ঘুরে ঘুরে।
সরু করে করে, তারপরে আবার এই যে এইটা তিনটে দিয়ে আবার এই একটা তৈরি হলো। একটা হলে পরে দুটো দিয়ে, এই যে এই সুতোটা হয়।
ও, মানে কি বলবো, step by step.
হ্যাঁ, হ্যাঁ।
Step by step. আর আপনার হচ্ছে এইটা?
একটু হচ্ছে 200 কাউন্ট, এটা যেমন হাই কাউন্ট 500 কাউন্ট।
এটা 500 কাউন্ট সুতো, মানে সরু, মানে সব থেকে সরু।
সবচেয়ে সরু এটা। আর এইটা?
এটা হচ্ছে একটু মোটা, ওইটা তার থেকে একটু মোটা।
ও, আর অ্যাকচুয়ালি এগুলোর আপনার নাম কি? মানে যেটা করছেন?
এই মেশিনটার নাম হচ্ছে অম্বর চরকা।
অম্বর, অম্বর চরকা।
ওটা হাইব্রিড বেন্ডি।
এইটা?
বেন্ডি।
হাইব্রিড।
ওইটা অম্বর চরকা।
এটা অম্বর চরকা। বুঝতে পেরেছি।
এটা বড়, ওইটা ছোট।
এটা বড়?
হ্যাঁ, ওটা মেশিনটা একটু বড়, এই মেশিনটা
ছোট। আর এটা হচ্ছে আপনার হাইব্রিড বেন্ডি। প্রথম স্টেপ, তাই তো এটা?
এই যে সুতো ছাড়ানোটা প্রথম স্টেপ।
হ্যাঁ।
দ্বিতীয় স্টেপ ওই যে তৃতীয় স্টেপ এই যে ফাইনাল স্টেপ এই যে তো এইটা তৈরি হয়ে সুতোটা হওয়া।
ওইটা, হ্যাঁ। এইটা, হ্যাঁ। ও।
সুতোটা হওয়ার পরে এই যে এই সুতোটাকে আমরা তুলে
চরকাতে ই করছেন।
সুতোটা এই যে ভরে গেলে তুলে তো রাখতে হবে।
হ্যাঁ, হ্যাঁ, 100, 100, 100।
এটা হচ্ছে 1000 মিটার সুতো আছে, 2 গ্রাম ওজন।
1000 মিটার?
হ্যাঁ।
1000 মিটার সুতো, 2 গ্রাম ওজন হবে।
1000 মিটার?
সুতোতে।
হ্যাঁ।
2 গ্রাম ওজন।
মাত্র?
হ্যাঁ।
এই যে এই কাপড়, এই যে ইয়েটা তৈরি হয়েছে,
এই কাপড়টা হচ্ছে 11 মিটারের থান, 520 গ্রাম ওজন। 11 মিটার থান।
এইটা?
থানে 520 গ্রাম, কত? ওই ওজন।
11 মিটার থানে 520 গ্রাম।
20 গ্রাম ওজন।
অবিস্মরণীয় ব্যাপার একটা, ঠিক আছে? বুঝতে, ঠিক আছে দিদি ভাই।
হ্যাঁ, হ্যাঁ।
ভালো থাকবেন।